ভারত Bangladesh সীমান্তে ধুন্ধুমার, বিএসএফ কে কাজে বাধা Bangladesh এর। এই ঘটনার পর মুর্শিদাবাদে ভারত Bangladesh সীমান্তে বেড়েছে বিএসএফ এর নজরদারি। ওয়াচ টাওয়ার থেকে চলছে নজরদারি। মুর্শিদাবাদেও রয়েছে কাঁটাতারবিহীন সীমান্ত। সেখানকার বাসিন্দারা তারা কি বলছেন?
মুর্শিদাবাদের সাগরপাড়ার সিংপাড়া বর্ডারে, এই বর্ডারে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে কাঁটাতার নেই। তবে গতকালকের যে ঘটনা ঘটেছে মালদা এবং ত্রিপুরাতে, তারপরেই এই এলাকাতে কাঁটাতার বসানোর প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে। ওই যে দূরের দেখা যাচ্ছে বিএসএফ এর একটি ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার এখানে রয়েছে এবং সেই ওয়াচ টাওয়ার থেকেই সর্বক্ষণের জন্যই এই বর্ডার এলাকা পাহারা দেওয়া হয়। দূরে দেখা যাচ্ছে বা Bangladesh এর যে অংশ, আমি ভিডিও জার্নালিস্টকে বলবো কিছুটা জুম করে দেখানোর জন্য। দেখা যাচ্ছে যে Bangladesh এর অংশ এবং এই হচ্ছে সেই সীমান্ত, অর্থাৎ এই জায়গাটি, যে জায়গাটিতে এই মুহূর্তে মাটি কাটা হয়েছে, মাটি দিয়ে এখানে এই কাঁটাতার ফেন্সিং এর কাজ কিন্তু এখানে চলছে। আপনারা তো এখানে থাকেন, ভারতের বাসিন্দা আপনারা।
হ্যাঁ, ভারতের বাসিন্দা।
Bangladesh এর লোক যদি আপনাদের মাটি কাটতে আসে, নির্লজ্জের মতন যদি মাটি কাটতে আসে, আপনারা কি করবেন?
আমরা বাধা দেবো, জান দিয়ে বাধা দেবো। আমাদের নিজের সম্পদ কি Bangladesh এ দিব বলুন তো দেখি? কোনোদিনই দেবো না।
গতকালকে মালদাতে এবং ত্রিপুরাতে বিএসএফ এর কে বাধা দেওয়া হয়েছিল, Bangladesh এর বিজিবি তারা বাধা দিয়েছিল। এখানে যদি সেরকম কিছু হয়?
আমরা আক্রমণ করব।
এখানকার যারা বাসিন্দা তারা বলছেন নিজের জমি কোনোভাবেই ছাড়া যাবে না, বাংলাদেশিরা যদি আসে তাদেরকে এই মাটি থেকেই ফেরত পাঠানো হবে। বিএসএফ কে সঙ্গে নিয়েই স্থানীয় বাসিন্দারা সেই কাজে সামিল হবে, এমনটাই জানাচ্ছেন সাগরপাড়ার সিংপাড়ার বাসিন্দারা। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।